সকাল অথবা সন্ধ্যায় চা বা কফির সঙ্গে এই ব্রেড ক্রোসেন্টগুলো থাকলে কিন্তু আর কিছুই লাগে না, একদম জমে যায়। তো এই ব্রেড ক্রোসেন্টগুলো আপনারা কিসের সঙ্গে খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো ব্রেড ক্রোসেন্ট, খুবই সহজ উপায় এবং ঘরে থাকা উপকরণে। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা ডিম নিয়েছি, তার সঙ্গে চিনি মিক্স করে নিয়েছি, চিনিটাকে গলিয়ে নেব আর কি। তারপরে আমি এখানে রান্নার তেল দিয়ে দিলাম। এখানে আপনার তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আর এখানে আমি গরম দুধ নিয়েছি, দুধটাকে আমি জাল করে নিয়েছি। তারপর এখানে এক চামচ ইস্ট দিয়ে দুধটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এই দুধটাকে আমি ডিমের মিশ্রণের সঙ্গে আবার সুন্দরভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি ময়দা দিয়ে দিলাম, আপনারা আটা দিয়েও করতে পারবেন। এখন ময়দাটাকে চামচের সাহায্যে সুন্দরভাবে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব, একদম সফট আর নরম করে। তো আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি নরম হয়ে গেছে, তাই আমি আরও একটু ময়দা দিয়ে এটাকে সুন্দরভাবে হাত দিয়ে ডোটাকে তৈরি করে নিব। এবং সবশেষে এর উপর দিয়ে একটু খাবার তেল দিয়ে দিলাম যেন এটা সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমি এখন একটু ঢেকে রাখবো, বেশি না, 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে ফিরে আসলাম, দেখেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো যেহেতু ডোটা আমি একটু হালকা শক্ত শক্তও করেছি, বেশি শক্ত না আবার বেশি নরমও না, দেখিয়ে তো বুঝতে পারতেছেন। এটা আমি একটু বেলে নিব, যার কারণে যেরকম একটা টেক্সচার লাগে সেটাই করেছি। এখন আমি এটা পিঁড়িতে নিয়ে দুটা ভাগে ভাগ করে নিই। এখন একটা বড় আমি রুটির মতো বেলে নিব একটুখানি ময়দা দিয়ে। রুটি বেলে নেওয়ার পর আমি একটা ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে নিব। তো সবগুলোকে আমি কেটে নিয়েছি। এখন একটা ময়দার সঙ্গে আমি একটু পানি দিয়ে একটা নরম গোলা তৈরি করে নিয়ে আমি এখানে মাঝখানে চিকন যে জায়গাটা সেখানে লাগিয়ে নিচ্ছি, কারণ ফোল্ড করার পর এটা তেলে ভাজা হবে তো যেন খুলে না যায়। এভাবে লাগিয়ে দিলে কিন্তু এটা আঠার কাজ করে। তো এইভাবে ফোল্ড করে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এখন চলে যাব চুলায়। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু বেশি গরম হয় নাই। বেশি গরম করে দিলে নাস্তাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু সেদ্ধ হবে না, কাঁচাই থেকে যাবে। যেহেতু এটা ফোল্ড করা আছে তাই এটি অল্প আছে, সময় নিয়ে একটু ভাজতে হবে। আর এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো আমার মনে হয় একটু কম করে দেওয়া উচিত ছিল।
তো আমি কিন্তু সবগুলোকে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যেন সব সাইডে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকেও একদম সেদ্ধ হবে আর অনেক বেশি নরম তুলতুলে হবে। এগুলো সুন্দর একটা কালার আসবে, ব্রাউন কালার। দেখবেন যখন সব সাইডে সুন্দরভাবে ব্রাউন হয়ে আসবে তখন এগুলো মনে করবেন যে হয়ে গেছে। তো এই দেখেন আমি যেগুলো হয়ে গেছে আমি সেগুলো তুলে নিচ্ছি। তারপরে আবার আরেকটা ব্যাচ করে দিয়ে দিলাম, মানে সবগুলোকেই এভাবে করে ভেজে নেব। ব্যাস, আমার এই ব্রেড ক্রসেন্টগুলো একদম রেডি খাওয়ার জন্যে। আর দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমি চায়ের সঙ্গে খেতেই বেশি পছন্দ করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।